হাই বন্ধুরা, আমি সৌমিতা আর সবাইকে স্বাগত জানাই সৌমিতাস রান্নাবান্নায়। আজ আমি chaltaর চাটনি বানাবো, তো তার জন্য চালতাটা প্রথমে কেটে শিলনোড়া একটু চালতাটাকে থেতলে নিয়েছি। এরপর আমি ফুটন্ত জলের মধ্যে ওই থেতলে নেওয়া চালতাগুলিকে লবণ আর হলুদ দিয়ে একটু বেশ ভালো করে সেদ্ধ করে নেব। চালতার চাটনির টেস্টে আমি একটু টক ভাবও রাখতে চাই, তাই আমি চালতাগুলিকে একটু থেতলে নিয়েছি। আপনারা যদি চাটনির জুসে টকের ভাবটা তেমন না চান তাহলে কিন্তু না থেতলে গোটা গোটা পিস করে কেটে নিতে পারেন। chalta দিয়ে অনেক ধরনের খাবার বানানো যায়, চালতার ডাল, chaltaর চাটনি, chaltar achar, আরও কত কী। তবে চালতার টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি স্বাদ পেতে আমার মতো কিন্তু বাড়িতে একবার বানিয়ে নিতেই পারেন। শুধু তাই নয়, একবার বানিয়ে এক সপ্তাহ ধরে আপনি রেখে রেখে খেতে পারেন, একদম নষ্ট হওয়ার ভয় নেই। চালতাগুলি বেশ ভালো মতোই সেদ্ধ হয়ে গেছে, তাই আমি একটা পাত্রে নামিয়ে রেখে এবার কড়াইতে ফোড়নের জন্য নিয়েছি পাঁচ ফোড়ন, একটা বড় শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা। ফোড়নের ঝাঁঝালো গন্ধ এবার বের হতে শুরু হলে এর মধ্যে সেদ্ধ করে রাখা চালতাগুলি দিয়ে দেব। এই সময় বাজারে প্রচুর chalta পাওয়া যায়। যারা chalta খেতে পছন্দ করে না কিংবা চাটনি খেতে পছন্দ করে না, তাদেরকে একবার এইভাবে চাটনি বানিয়ে খাইয়ে দেখুন। একবার খেলে বারবার বানাতে বলবে এমন পাকা চালতার চাটনি। যখন জলটা ফুটে উঠবে এই পর্যায়ে আমি দশ বারোটা গুড়ের বাতাসা দিয়ে দিলাম। আমি এখানে চিনি ব্যবহার করলাম না। গুড় কিংবা গুড়ের বাতাসা দিয়ে chalta চাটনি বানালে চাটনির টেস্টটা সত্যিই আলাদা রকমের হয়। এবার চালতার সাথে বাতাসাগুলিকে একটু নেড়েচেড়ে গুলিয়ে নেব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের একজন সদস্য হতে পারেন। আর আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটিতে একটা লাইক দিয়ে কমেন্ট করে উৎসাহিত করতে আমাকে ভুলবেন না। চাটনিটা এবার আমার রেডি হয়ে গেছে, আমি আর খুব বেশি ঘন করব না, তাই এবার আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি নামিয়ে নিয়েছি আর কালারটা কত সুন্দর হয়েছে দেখুন, আর খেতেও হয়েছে অসাধারণ, একদম টকটক ঝালঝাল আর মিষ্টি মিষ্টি। দেখা হচ্ছে বন্ধুরা আবার একটা নতুন রেসিপি নিয়ে। টাটা।